বন্ধুরা, রেসিপি চিকেন চাপ আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, khuku food kitchen সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। একদম ঘরোয়া পদ্ধতিতে দেখিয়েছি, ঘরোয়া মশলা দিয়ে, যাতে আপনাদের হাতের সামনে সব কিছু মশলাই আপনারা পান। সবার আগে জায়ফল আর জয়িত্রী কিছুটা গুঁড়ো করে নেবো, হাফ ভাঙা হাফ ভাঙা করে। এই যে ঠিক টেক্সচারটা এরকম হবে। এবার সব মশলাগুলো বন্ধুরা দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে। বেশ কিছুটা কাজু, আর এখানে চার চা চামচ পোস্ত, আর এখানে নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম চার মগজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা। এখানে দেড় কেজি মাংস আছে। দেড় কেজি চিকেনের জন্য যতটা পরিমাণে মশলা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চিকেনের মাপ বুঝে মশলাটা অ্যাড করবেন। এবার চার মগজের সাথে আমি কাজুটাও ভিজিয়ে রেখে দিলাম, তাহলে পেস্ট হতে সুবিধা হবে। এবার মাংসটা ম্যারিনেট করার পালা বন্ধুরা। মাংস দেখুন খুব ভালো করে গরম জল দিয়ে ধুয়ে জল একদম শুকনো করে নিয়েছি। এখানে চাপের মাংস একটু বড় বড়ই হয়, তবে আমি সব রকমই মিশিয়ে রেখেছি, বড় মিডিয়াম মিশিয়ে রেখেছি। এবার কাঁচা লঙ্কা, রসুন, আদা বাটা দিয়ে দিলাম, কাজু বাটা, পোস্ত বাটা এটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দু চা চামচ জিরে গুঁড়ো দিলাম, দু চা চামচ ধনে গুঁড়ো দিলাম, আর এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিলাম, এক চা চামচ জায়ফল জয়িত্রী গুঁড়ো দিলাম। এটা ঘরে পাতা টক দই, দেখুন একদম পুরো চাপা টক দই, কোনো রকম জল জল ভাব নেই। দেড়শো গ্রাম মতো টক দই ব্যবহার করলাম। কারোর যদি টক দই পাতা দেখতে ইচ্ছে হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি টক দই পাতা বসানো দেখিয়ে দেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ কাজু কাজু বাটা, পোস্ত বাটা, চারমগজ বাটাটা একটু লেগে আছে, তাই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি দু চা চামচ লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, আমি এখানে ঝালটা একটু বেশি ইউজ করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন। আর একটা কথা বলি, চিকেন চাপ কিন্তু মাংস ম্যারিনেটের ওপর নির্ভর করবে, কারণ আর কিন্তু মশলা কোনো অ্যাড হবে না, সব মশলাই কিন্তু এখানে অ্যাড করে নিতে হবে। এবার খুব ভালো করে মাংসগুলো এইভাবে হাতে করে চটকে চটকে মাংসগুলোকে মেখে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেখে মাংসটা ম্যারিনেট করে অন্তত মিনিমাম তিন ঘন্টা রেখে দিতেই হবে। আর যদি ওভারনাইট রেখে দিতে পারেন তো আরও ভালো হবে। চিকেন চাপ যত ম্যারিনেট করে সময়টা বেশি থাকবে তত ভালো টেস্ট হবে। তো আমি এখানে বন্ধুরা পাঁচ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি এখানে চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম, আর এক ঘন্টা বাইরে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। আমি পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন কি সুন্দর একটু জমে জমে গেছে, ফ্রিজে ছিল। এবার এই চিকেনের গা থেকে মশলাগুলোকে ছাড়িয়ে নেবো হাত থেকে, হাতে করে যতটা সম্ভব হয় দিয়ে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন চিকেনের গা থেকে মাংস সরি মাংসের গা থেকে মশলাটা ছাড়িয়ে ছাড়িয়ে যতটা পাচ্ছি রেখে দিচ্ছি।
এবার কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের সাথে বেশ কিছুটা মাখন দিয়ে দিলাম, বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন, আমি এখানে বাটার ব্যবহার করেছি। এবার যখন তেলটা গরম হয়ে গেল তখন চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। দেখেছেন চিকেনের গায়ে কিন্তু মশলা খুব একটা লেগে নেই, খুব সামান্যই লেগে আছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু এই চিকেনগুলো একটু ধৈর্য ধরে ভাজতে হবে, কারণ একবারে যদি গ্যাসের ফ্লেমটা হাই করে দেন তাহলে কিন্তু মাংসের গাটা কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখুন মিডিয়াম খুব ভালোভাবেই লাল লাল ভাজা হয়ে গেছে। এবার তুলে নিলাম। একই প্রসেসে সব চিকেনগুলো ভেজে নেব। বন্ধুরা, এইভাবে বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে বা বাচ্চারাও যদি বাড়িতে বায়না করে, এইভাবে কিন্তু চিকেন চাপ রেখে রেঁধে দিলে কিন্তু খুব খুশি হয়ে যাবে। চিকেন চাপ আপনারা সব কিছুর সাথেই খেতে পারবেন, ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে। তো যাই হোক, সব ভাজা হয়ে গেছে মাংসগুলো। এবার অন্য একটা বড় কড়া বসিয়ে দিলাম, দারচিনি দিলাম চার টুকরো ছোট ছোট দারচিনি, চারটে গোটা এলাচ আর চারটে থেকে ছটা লবঙ্গ। এবার চিকেন ভাজার যে তেলটা, সেই তেলটা এখানে দিয়ে দিলাম। চিকেন চাপে কিন্তু তেল একটু বেশিই লাগে বন্ধুরা, আমি চেষ্টা করেছি একটু কমের মধ্যেই করার, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। দেখুন সমস্ত মশলাটা এবার হাত দিয়ে কাচিয়ে আমি দিয়ে দিলাম। এখানে আর কিছুই অ্যাড করব না। একটা ছোট্ট চিকেনের পিস থেকে গেছে, তো এটা আমি তুলে নেব। তুলে নিয়ে আর একটু ভেজে এটাকে অ্যাড করে দেব। এখানে শুধু একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করব, ব্যাস, এছাড়া আর কোনো কিছু অ্যাড করব না। আর প্রয়োজন হলে নুন অ্যাড করব, কারণ নুন এখানে দেওয়াই আছে। এক চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তবে অবশ্যই এটা ঝাল লঙ্কার গুঁড়ো না, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটার মধ্যে ঝাল হয় না। দেখুন গ্রেভিটা কষিয়ে নিলাম। মশলা কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেব এক বাটি দুধ। এক বাটি দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে কেশরও ইউজ করতে পারেন, তবে আমি কেশর ইউজ করছি না। আমি পুরোটাই ঘরোয়াভাবে দেখিয়েছি যাতে আপনাদের হাতের সামনেই মশলাগুলো থাকে। মশলা খুব ভালো কষিয়ে দুধটা দিয়ে দিয়েছি। এবার যখন গ্রেভিটা ফুটে উঠলো তখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সব চিকেনটাই দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেব। এবার এখানে আমি দু চা চামচ গোলাপ জল অ্যাড করে দেবো, সুন্দর একটা যাতে গন্ধ ছাড়ে। ওই থালাটা দেখালাম, থালাটার মধ্যে অনেকটাই তেল লেগেছিলো, তো একটু জল গুলিয়ে দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি পনেরো মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে দেবো। এখানে একটু স্বাদ মতো নুন ব্যবহার করে।
নুনটা দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। চিকেনটা একটু সেদ্ধ হবে। বন্ধুরা, চিকেন চাপ একদম কমপ্লিট। গ্যাস এবার অফ করে দেওয়ার পালা। দেখুন কত সুন্দর চিকেন সেদ্ধ হয়েছে, যেমন দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি এটা গ্রেভিটা একটু বেশ শুকিয়ে দিয়েছি, কারণ এটা আমি বিরিয়ানি দিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে গ্রেভি আরেকটু রাখতে পারেন, তবে চিকেন চাপে কিন্তু গ্রেভি মাখা মাখাই হয়। বন্ধুরা, অসাধারণ খেতে হয়েছিল। আমার মতো সহজ পদ্ধতিতে যদি ট্রাই করেন, দেখবেন সকলেই খেয়ে আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে যাবেন, বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। পুরনো বন্ধুকে ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরের কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।